নওগাঁ জেলার বিভিন্ন এলাকায় গত কয়েক মাসে একাধিক বাড়িতে চেতনানাশক বা নিদ্রাজনক স্প্রে দিয়ে মালের সঙ্গে টাকা, সোনার গহনা ও মূল্যবান জিনিসপত্র চুরি হয়েছে। পোরশা উপজেলার ছাওড়া ইউনিয়নের বলদাহার গ্রামে একেবারে সম্প্রতি এমন একটি চুরির ঘটনা ধরা পড়েছে। সন্দেহভাজন নারীসহ তিনজনকে গ্রামবাসী আটক করে থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। গ্রামবাসীরা জানিয়েছেন, এই চক্র দীর্ঘদিন ধরে পোরশা, সাপাহার, নিয়ামতপুর ও গোমস্তাপুর সহ নওগাঁর বিভিন্ন অঞ্চলে একই কৌশল প্রয়োগ করে বাড়িতে ঢুকে চুরি চালাচ্ছে। পুলিশ জানিয়েছে, সংশ্লিষ্ট তিনজনের বিরুদ্ধে একটি মামলা হয়েছে এবং তাদের জেল হাজতে প্রেরণ করা হয়েছে। সতর্কতা ও পরামর্শ: ধোঁয়া বা অভিনয়ের দৃষ্টান্তে বাড়িতে ঢুকাতে উৎসাহ দেবেন না। এমন দাবি করা হতে পারে, পানি খেতে চাই, ভিক্ষার জন্য এসেছি, স্বাস্থ্য পরীক্ষা করব বা আরও অন্য ধরনের অভিনয়। এ ধরনের অচেনা ব্যক্তি যদি অনুরোধ করে ঘরের ভেতরে ঢুকতে, অবশ্যই সতর্ক থাকুন। দরজা বন্ধ রেখে খোলার আগে তাদের পরিচয় ও উদ্দেশ্য জিজ্ঞাসা করুন, চিহ্নিত করুন ও নজরদারি করুন। আপনি যদি ওই দুই নারীর পরিচয় বা চেহারার কোনো স্পষ্ট তথ্য, মুখ, উচ্চতা, পোশাক, গতিধারী জানেন, তা সতর্কভাবে নিকটবর্তী মানুষকে জানান। সন্দেহ হলে গোষ্ঠীভিত্তিক নজর রাখুন ও সাধারণভাবে সতর্ক থাকুন। প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীকে অবিলম্বে অবহিত করুন। এলাকা পুলিশের স্টেশন, থানা অথবা ফৌজদারি দপ্তরে খবর দিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এলাকাভিত্তিক সতর্কবার্তা ছড়িয়ে দিন, যেন বেশি মানুষ সচেতন হয়। বাড়ির ভেতরে দৃষ্টান্তমূলক নিরাপত্তা বৃদ্ধি করুন। দরজা ও জানলার দড়ি, গ্রিল ভালো রাখতে হবে। রাত সময় ঘর বদলে বা অবস্থান বদলে নিরাপদ জায়গায় রাখুন মূল্যবান জিনিস। পার্শ্ববর্তী বাড়ির মানুষদের সঙ্গে যোগাযোগ রেখে অচেনা কাউকে সন্দেহ হলে আলাদা নজর রাখুন।